কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। গাইস, আজকের ভিডিওতে আমরা লস অ্যাঞ্জেলসে যাওয়ার চেষ্টা করব, সেটাও আবার মিশন আনলক না করে। তো গাইস, আজকে আমাদের সাথে কি কি হয়েছে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমরা গেম ওপেন করে ফেলেছি, কিন্তু গেমে ঢোকার সঙ্গে সঙ্গে স্টোরি দেখাচ্ছে। তবে এটা কোনো বড় স্টোরি নয়, অল্প কিছুক্ষণের মধ্যে এটা স্কিপ হয়ে যাবে। আর গাইস, এই স্টোরিটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। আমি যখন এয়ারপোর্ট থেকে আমার সুইট কেসটা নিয়ে বের হয়ে ওই সময় আমাকে পুলিশ ধরে। গাইস, আমি এখান থেকে গাড়ি চড়ে বের হয়ে গেলাম। আমি কিছু দূর যেতে আমাকে পুলিশে আটকে দেয়। এই দেখো গাইস, এখানে লস অ্যাঞ্জেলসের ওই পুলিশগুলো চলে এসেছে আমাকে অ্যারেস্ট করার জন্য। গাইস, আমি জানি না যে আমি কি অপরাধ করেছি। চলো গাইস, আমাকে তারা ধরে নিয়েছে। আমার কিচ্ছু করার ছিল না ওই সময়, এবং আমার কাছে একটি সুইট কেস ছিল। গাইস, সত্যি কথা বলতে ওই সুইট কেসে কি ছিল সেটা আমিও জানি না। গাইস, চলো দেখা যাক যে পুলিশ আমাদের সঙ্গে কি করে। প্রথমে তো তারা আমার হাত বেঁধে নিয়েছে এবং আমাকে শোয়ায় ফেলেছে। কিন্তু গাইস, আমার পকেট থেকে এটা টাকা কোথায় থেকে পেল? গাইস, আমার কাছে তো তেমন কোনো টাকা ছিল না, অল্প কিছু টাকা ছিল। গাইস, এখন আমাকে ধরে অফিসারের কাছে নিয়ে যাচ্ছে এবং আমাকে জিজ্ঞাসা করছে যে তোমার কাছে এই টাকাগুলো আসলো কোথায় থেকে? কিন্তু গাইস, সত্যি কথা বলতে এটা আমিও জানি না যে টাকাগুলো আমার কাছে কোথায় থেকে আসলো। গাইস, আমার কাছে টাকা থাকার কারণে আমি এখানে ফেঁসে গেলাম। গাইস, জানি না আমার কাছে টাকা কোথায় থেকে আসলো। আমার তো এখানে কোনো বন্ধু নেই, আমি যেহেতু নতুন শহরে এসেছি। গাইস, তো পুলিশেরা আমাকে গাড়ি করে অনেক ঘোরাঘুরি করলো। তো অত লম্বা ভিডিও দিলে তোমরা হয়তো বোরিং হয়ে যাবে, এ কারণে আমি ওই জায়গাটুকু কেটে দিয়েছি। গাইস, ফাইনালি আমাকে একটি রাস্তায় ফেলে দিয়ে গেল, ছোটোখাটো একটি রাস্তায়।
Here we go again.
এখান থেকে মূলত আমার মিশনটি শুরু।
Rolling Heights
guys, আমাকে এই শহর থেকে পালিয়ে অন্য শহরে যেতে হবে।
five years.
কিন্তু গাইস, আমার শহরে যাওয়ার জন্য তো আমার কাছে কোনো পাসপোর্ট নেই, তাই আমাকে অনেক লুকিয়ে লুকিয়ে যেতে হবে এবং পুলিশের হাত থেকে বেঁচে যেতে হবে। তাছাড়া পুলিশেরা আমাকে গুলি করে মেরে ফেলবে। গাইস, আমাদের শহরে আমাদের পরিবার রয়েছে, তাই গাইস আমাদের এই শহরে থাকা যাবে না, আমাদের আমাদের শহরে ফিরে যেতে হবে। গাইস, এখানে একটা সাইকেল দেখা যাচ্ছে, তো চলো আমরা সাইকেলে করে মূলত ওই শহরে যাওয়ার চেষ্টা করব। গাইস, আমি জানি না যে এখান থেকে কিভাবে আমার শহরে যাব এবং আমি আদৌ কি আমার ফ্যামিলির কাছে যেতে পারবো। তো গাইস, আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমি এখানে সাইকেলটা ফেলে আমি একটি কার নেব, কারণ সাইকেলটি অনেক ধীরে চলে এবং কিছুক্ষণ পর পর আমি অনেকটা ক্লান্ত হয়ে যাই। তো গাইস, মূলত এই কারণে আমি ওর কাছ থেকে গাড়িটা নিয়ে নিয়েছি। আর অনেকদিন পরে যেহেতু গাড়ি চালাচ্ছি তাই কন্ট্রোলও তেমন একটি ভালো হচ্ছে না।
তো চলো গাইস, আমরা যেমনটা কন্ট্রোল করছি এটা মোটামুটি চলছে আর কি। গাইস, অনেকদিন পরে যেহেতু কার চালাচ্ছি তাই তেমন একটা ভালো হচ্ছে না। গাইস, আমার বা আমার শহরটা যেতে হলে কি কোন দিক দিয়ে যেতে হবে গাইস সেটা তো আমি জানি না। তো এখানে অনেক ছেলেপেলে দেখা যাচ্ছে, চলো এদেরকে জিজ্ঞাসা করে দেখি। কিন্তু গাইস, ছেলে ছেলেদের এখানে আসার পর দেখলাম মনে হচ্ছে এরা তো গুন্ডা, জানি না আমাকে আবার কিডন্যাপ করে নিয়ে যায় নাকি। গাইস, এরা তো আমাকে মেরে একটা ঘুষি মেরেছে গাইস, তারপরে তো আমাকে গুলি করছে। গাইস, এদের কাছে গুলি রয়েছে, আমি তো এটা বুঝতেই পারিনি। গাইস, এটা আমি কোন শহরে চলে আসলাম, এখানে এসে তো আমি ফেঁসে গেছি। বুঝতে পারছি না গাইস আমার শহরে আমি কিভাবে ফিরে যাব। তো গাইস, মূলত আমাদের গাড়িটা পুড়িয়ে দিয়েছে, যে গাড়িতে করে আমরা আমাদের শহরে ফিরে যাওয়ার জন্য একজনের কাছ থেকে জোর করে নিয়ে নিয়েছিলাম। গাইস, এখানে অনেকগুলো গাড়ি রয়েছে, এখান থেকে আমি একটি গাড়ি বেছে নিয়েছি, এটা আমার বেশ ভালো লেগেছে। তো গাইস, আমি তো গাড়ি নিয়ে নিয়েছি, কিন্তু কোথায় যেতে হবে সেটা তো আমি সঠিক জানি না। চলো গাইস, আমরা এখন ম্যাপটা চেক করে দেখি যে আমরা কোন জায়গায় রয়েছি এবং আমাদের কোন দিকে যেতে হবে। গাইস, সামনে বড় কিছু একটা দেখা যাচ্ছে, কিন্তু তার আগে গাইস আমাদের একবার ম্যাপটি দেখে নিলে ভালো হবে, কারণ আমরা ম্যাপ দেখে গেলে আরও দ্রুত সেখানে পৌঁছতে পারবো। তো গাইস, আমরা মূলত শহরের ভিতরে রয়েছি। আমাদের শহরের দ্বিতীয় সাইডে একটি গ্রাম রয়েছে এবং গ্রামের পরে আমাদের শহর রয়েছে। গাইস, আমাদের শহরে তো অনেক সহজে যেতে পারবো না, কারণ সেখানে যাওয়ার জন্য আমাদের পাসপোর্ট প্রয়োজন। তো গাইস, আমরা মূলত এখানের একটি জনপ্রিয় জায়গায় যাচ্ছি যেখানে এর কোনো সমাধান পাওয়া যেতে পারে। গাইস, আশা করছি এখান থেকে কোনো সমাধান পেয়ে যাব। কিন্তু গাইস, আমরা যেই জায়গায় এসেছি এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা জায়গা, কারণ এখানে দুপুরবেলা ডাকাতি কর- করে, এখানে অনেক গুন্ডা রয়েছে। গাইস, তোমরা হয়তো জানো না যে এখান থেকে দিনের বেলা ছিনতাই হয় এবং খুনও হয়ে যায়। তো গাইস, এখান থেকে মূলত আমরা নেমে পড়ব, গাড়িটা আগে আমরা ভিতরে পার্কিং করে নিব। গাইস, এখানে কিন্তু অনেক বড় একটি জায়গা রয়েছে, আর সেটা ঘুরে দেখতে আমাদের অনেকটা সময় লাগবে। তো আমরা গাড়ি থেকে নেমে গেছি। এখানে আমরা এখানে খোঁজাখুঁজি করে দেখবো যে এখানে কোনো মিশনস পাই নাকি। কিন্তু গাইস, আমরা বাইরের লোকজনের সঙ্গে একটু কথা বলিনি, কারণ এখানে কথা বললে মনে হয় আমাদের জন্য একটু ভালো হবে। কিন্তু গাইস, আমরা এখানে একটা লোকের কাছে আসার পরে দেখলাম তার হাতে একটি বন্দুক দেখা যাচ্ছে। তো গাইস, আমি তো এখানে কথা বলার তেমন একটা সাহসই পাচ্ছি না। গাইস আমরা এ কি গাইস, আমার ক্যারেক্টার একা একা একজনকে মারলো কিভাবে?
চলো গাইস, আমরা তো একজনকে মেরে ফেলেছি এবং ওই লোকটার হাতে যেহেতু গুলি ছিল এবং গুলিওয়ালা লোকটি ওই লোকটার বন্ধু ছিল, তাই আমাদের উপর আক্রমণ করছে। তো গাইস, মূলত আমরা ওখান থেকে দৌড়ে পালিয়ে এসেছি। এখান থেকে আমরা নতুন মিশনের জন্য ওয়েট করব। গাইস, আশা করছি এখানে আমরা কোনো না কোনো মিশনস পেয়ে যাব, যেগুলো পুরো করলে আমরা আমাদের শহরে ফিরে যেতে পারবো। কিন্তু গাইস, এখান থেকে আমরা কোনো কাজই পেলাম না। গাইস, আমরা যে ডিভাইসে গেমসটা খেলছি এটা একটি নর্মাল ডিভাইস, এজন্য এই মিশনটি সাপোর্ট করেনি। তো চলো গাইস, এখানে যেহেতু আমরা কোনো মিশন পাইনি তাই আমাদের গাড়ি করে যেতে হবে। এবং গাইস, এখানে আমরা গাড়ি করে যাওয়াতে তো কোনো সমস্যা ছিল না, কিন্তু আমরা এখানে মিশন যদি শেষ না করে যাই তাহলে ওই পাশে যেতে আমাদের পিছনে পুলিশ বা র্যাব পড়ে যেতে পারে। তবে গাইস, এখানে আমাদের জন্য কিচ্ছু করার নেই, কারণ আমাদের শহরে আমাদের ফিরে যেতে হবে। তো গাইস, এখান থেকে আমরা একটি গাড়ি নিয়ে নিয়েছি আমাদের শহরে যাওয়ার জন্য। আর গাইস, আমরা যদি গাড়িটি একটু স্পিডে চালিয়ে যাই তাহলে আমাদের শহরে যেতে তেমন একটা সময় লাগবে না। গাইস, আমাদের শহরে আশা করছি আমরা খুবই দ্রুত পৌঁছে যাব। গাইস, সত্যি কথা বলতে এখানে অনেক গুন্ডা মাস্তান রয়েছে, আমার তেমন একটা ভালো লাগছে না। গাইস, আমি এখন ম্যাপটা দেখে নিচ্ছি যে আমরা কোন দিকে যাচ্ছি। হ্যাঁ গাইস, আমরা একদম সঠিক রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এই রাস্তা দিয়ে গেলে আমরা মূলত আমাদের শহরে পৌঁছে যাব। গাইস, আমরা সোজা যাওয়ার পরে আমাদের আমাদের বাঁ দিকে যাব, কারণ সেদিক দিয়ে আমাদের যাওয়া প্রয়োজন। কিন্তু গাইস, এই শহরটাতে এত উঁচু নিচু রাস্তা কেন সেটাই তো বুঝতে পারছি না। গাইস, আমাদের এখান থেকে ডান দিকে যেতে হবে, কারণ ডান দিকে যাওয়ার পর আমরা একটি বাম দিকে যাওয়ার রাস্তা পাবো। হ্যাঁ গাইস, আমরা একদম সঠিক জায়গা দিয়ে যাচ্ছি, এটা একদম সঠিক রাস্তা। কিন্তু গাইস, আমরা বেশি স্পিডে চালাচ্ছিলাম, এই কারণে একদম নিচে পড়ে গেছি। তবে এটা দিয়ে যাওয়া অনেকটা সহজ, কারণ আমরা প্রায় রাস্তা দিয়ে যাচ্ছি, এটা একটা মেন রোড। গাইস, আমি জানি না যে কখন আমরা আমাদের শহরে পৌঁছে যাব। তো গাইস, আমরা ভিডিওটি একটু টেনে দিচ্ছি কারণ তোমাদের বোরিং লাগতে পারে। তো গাইস, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা আমাদের ব্রিজের সামনে চলে এসেছি। আমাদের বাম পাশে ব্রিজটি রয়েছে, কিন্তু গাইস আমরা যেহেতু বেশি স্পিডে চালাচ্ছিলাম এই কারণে আমরা কন্ট্রোল করতে পারিনি। গাইস, আমাদের খুবই কাছে রয়েছে সেই ব্রিজটা, কারণ ওই ব্রিজ ছাড়া আমরা যেতে পারবো না। গাইস, আশা করছি ব্রিজটি আনলক রয়েছে। গাইস, ব্রিজটি যদি আনলক না থাকে তাহলে আমাদের নিচ দিয়ে সাঁতার কেটে যেতে হবে এবং সেটা আমি একদমই চাই না। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা ব্রিজের কাছে চলে এসেছি, কিন্তু আমরা ব্রেক করছি কিন্তু কোনো গাড়ি কাজে লাগছে না। গাইস, মনে হচ্ছে গাড়িটির কোনো সমস্যা হয়েছে। তো গাইস, মূলত আমরা এখান থেকে গাড়িটি ব্রেক করে আমরা গাড়ি থেকে লাফ দিয়ে নেমে পড়ব, কারণ এখান থেকে যদি আমরা না নেমে পড়ি তাহলে আমরা মরেও যেতে পারি। তো গাইস, মূলত গাড়িটি আবার স্পিডে চলছিল, আমরা এখান থেকে নেমে গেলাম।
গাইস, আমাদের সামনে সেই ব্রিজটি দেখা যাচ্ছে, এতটুকু আমাদের দৌড়ে যেতে হবে, কারণ এটা খুব একটা দূর নয়। যদি অনেকটা দূর হতো তাহলে আমরা এখান থেকে একটা গাড়ি চড়ে চলে যেতাম। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা ব্রিজের কাছে চলে এসেছি এবং আশা করছি এটা আনলক রয়েছে। কিন্তু গাইস, ভিতরে কিছু একটা দেখা যাচ্ছে। চলো গাইস, আমরা একটু কাছ থেকে গিয়ে দেখি যে এখানে কি কি রয়েছে। গাইস, আমরা কখনো ওই পাশে যাইনি তাই জানি না। গাইস, আমি যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হয়েছে। ব্রিজটি লক করা রয়েছে এবং আমরা এর উপর দিয়ে যেতে পারবো না। গাইস, আমাদের আর কিছু করার নেই, আমাদের সাঁতার কেটে যেতে হবে ওই পাশে। হ্যাঁ গাইস, এটা অনেকটা রিস্ক হতে পারে, কারণ সাগরে অনেকগুলো মাছ থাকে এবং অনেক বড় বড় শার্ক থাকে। গাইস, এখানে অনেক বড় বড় তিমি মাছও রয়েছে যারা আমাদের খেয়ে ফেলতে পারে। আর গাইস, সব থেকে ভয়ের ব্যাপার কি জানো, এখানে পুলিশেরা বোট নিয়ে ঘোরাফেরা করে যে কেউ এসেছে নাকি। গাইস, এখানে যদি কোনো পুলিশ আমাকে দেখতে পেয়ে যায় তাহলে আমাকে তারা মেরে ফেলবে। তো গাইস, আমরা এখান থেকে যত দ্রুত সম্ভব ওই পাশে যাওয়ার চেষ্টা করব এবং ওই পাশে ওঠার পরে আমরা একটা গাড়ি নিয়ে ঘুরবো যাতে আমাদের পুলিশ কোনোভাবে ধরতে না পারে। গাইস, আমি একদমই চাই না যে আমাকে কোনো পুলিশ ধরে ফেলুক, কারণ আমাকে যদি কোনো পুলিশ ধরে ফেলে তাহলে আমাকে অবশ্যই মেরে ফেলবে। গাইস, এখানে আমাদের সামনে দিয়ে একটি বোট চলে গেল। গাইস, এখানে চারিদিকে পুলিশে ঘেরা, আমি তাই সহজে যেতে পারবো না। এখানে আমার পাশ দিয়ে যখনই পুলিশ যাবে তখন আমাকে নিচে ডুব দিতে হবে, নয়তো পুলিশ আমাকে দেখে ফেলবে। গাইস কিছুক্ষণ আগে গাইস কিছুক্ষণ আগ দিয়ে আমার সাইড দিয়ে একটি জাহাজ গেল এবং ওখানে অনেকগুলো পুলিশ ছিল। যদি তারা আমাকে দেখতে পেত তাহলে সঙ্গে সঙ্গে আমার উপর গুলি ছুটতো এবং আমি মরে যেতাম। তো গাইস, এই পাশ থেকে ওই পাশে পার হওয়া এতটাও সহজ না, আর আমি জানি না যে ওই পাশে যাওয়ার পর আমি কতক্ষণ টিকে থাকতে পারবো, কারণ চারিদিকে অনেক অনেক বেশি পুলিশ এবং গোয়েন্দা রয়েছে। আমি ওঠার সঙ্গে সঙ্গে তারা আমাকে ফলো করতে পারে। তবে গাইস, আমি যতটুকু সম্ভব এখানে টিকে থাকার চেষ্টা করব, যারা যাতে তারা আমাকে ধরতে না পারে। গাইস, আমি আগে কখনো ওই পাশে যাইনি, এবারও তেমন একটা ভালো লাগছে না, কারণ আমি এবার মিশনটা কমপ্লিট করতে পারিনি, তাই ব্রিজটি লক করা ছিল, তাই আমাকে সাঁতার কেটে যেতে হচ্ছে। গাইস, আমি জানি না যে আমি যে শহরে যাচ্ছি কতক্ষণ টিকে থাকতে পারবো। আশা করছি আমি বেশ অনেক সময় টিকে থাকতে পারবো। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি অলরেডি উপরেও চলে এসেছি, কিন্তু ওঠার সঙ্গে সঙ্গে আমার পিছনে পুলিশ পড়ে গেছে। গাইস, আমি যেমনটা ভেবেছিলাম এটা তার থেকেও দ্রুত পুলিশ পৌঁছে গেছে। গাইস, আমি বুঝতে পারছি না যে কিভাবে কি করব এখন। আমি যদি গাড়ি থেকে নেমে একটু দাঁড়িয়ে থাকি তাহলে পুলিশ আমাকে গুলি করে মারবে, এবং উপরে তো হেলিকপ্টার রয়েছে আমাকে গুলি করে মারার জন্য। গাইস, আমাকে যতটুকু সম্ভব এখান থেকে পালিয়ে যেতে হবে এবং একটি স্টার খুঁজতে হবে যাতে পুলিশেরা আমার পিছনে আর ছেড়ে দেয় এবং আমি শহরে লুকোনোর কোনো একটা ভালো জায়গা পাই।
গাইস, আমি জানি না যে এখানে এসে আমি কত বড় একটা ভুল করে বসেছি। আমি ভেবেছিলাম হয়তো দুই এক আধটা পুলিশ আমার পিছনে লাগবে এবং আমি তাদের খুব সহজে মেরে ফেলবো, কিন্তু গাইস, এখানে আসার পর দেখছি পুরো টিম লেগে গেছে আমার পিছনে ধরার জন্য। গাইস, চলো আমরা এখান থেকে একটি স্টার খুঁজে যাতে সেখানে যাওয়ার পর আমাদের পিছে পুলিশগুলো ঘোরা বন্ধ করে দেয়। গাইস, এই শহরটা তো চারিদিকে প্রায় একই রকম দেখতে, বুঝতে পারছি না যে কোন দিক যাব। গাইস, এখানে এত পরিমাণে গাড়ি এবং পুলিশের গাড়ি রয়েছে যে আমি ম্যাপটা চেক করার সময় পাচ্ছি না। গাইস, এখন যদি আমি ম্যাপ চেক করতে লাগি তাহলে পুলিশেরা আমাকে ধরে মেরে ফেলবে, তাই এখন সব কিছু আমার নিজের কন্ট্রোলে করতে হচ্ছে। গাইস, তোমরা এখানে কল্পনা করতে পারবা না যে এখানে এত তাড়াতাড়ি পুলিশ চলে আসে যে তুমি তোমরা কিছু বুঝতেও পারবে না। গাইস, আমি পুলিশের গাড়ি নিয়ে দৌড়াচ্ছি, এজন্য হয়তো এতক্ষণ টিকে রয়েছি, নয়তো অন্য কোনো গাড়ি হলে দুই এক একটা ধাক্কা লাগলে আগুন লেগে যায়। গাইস, চলো আমরা এখন অন্য পারে যাই এবং অন্যদিকে গিয়ে আমরা স্টার খুঁজবো। গাইস, আমরা যদি একটি স্টার পেয়ে যাই তাহলে বেঁচে যাব, কারণ একটি স্টার পেলে আমাদের পিছনে পুলিশ লাগা ছেড়ে দিবে। গাইস, এই শহরটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু আমরা মরুভূমির সাইডে রয়েছি তাই এখানে চারিদিকে লাল গ্রাফিক্স। গাইস, আমাকে শহরের ভিতরে যেতে হবে, কারণ শহরের ভিতরে গেলে আমি লুকোনো জায়গা পেতে পারি। কিন্তু গাইস, আমি ওখানে আটকে গেছিলাম রাস্তা পার হওয়ার সময়। একটা পুলিশের গাড়ি আমাকে ধাক্কা দিয়ে আমাকে বেশ সাহায্য করলো, কারণ আমি সেখান থেকে বের হতে পারলাম। গাইস, সেখানে আমাকে যেভাবে হোক যত দ্রুত সম্ভব শহরের মধ্যে পৌঁছতে হবে। গাইস, আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা শহরের মধ্যে পৌঁছে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা শহরে চলে এসেছি এবং এটা একদম রিয়েলিস্টিক, অনেকটা সৌদি আরবের মতো। গাইস, তোমরা এর গ্রাফিক্স এতটাই ভালো যে তোমরা কেউ চিন্তাও করতে পারবে না। তোমরা যারা GTA San খেলেছো তারা বুঝতে পারবে, কারণ GTA San-এ গ্রাফিক্স আসলে অনেক অনেক উন্নত হয়ে থাকে। গাইস, আমি এই ম্যাপটা এতটাই বড় যে আমি সারাদিন ঘুরে ঘুরেও শেষ করতে পারিনি। গাইস, চলো আমরা আরেকটু ঘুরে দেখি যে এখানে কোনো স্টার পাই নাকি। গাইস, আমরা যখনই স্টার পাবো তখনই আমরা বেঁচে যাব। গাইস, আমরা এখন এমন একটা জায়গায় এসেছি, এখানে অনেকগুলো বিল্ডিং রয়েছে এবং বিল্ডিংগুলোতে লাইট দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগছে রাত্রিবেলা। গাইস, আমাদের শুরুতে যে ম্যাপটাতে দেয় সেটা তেমন একটা ইন্টারেস্টিং কিছু নেই এবং এখন আমার পিছনে তো পুলিশ পড়ে আছে, তার উপরে আবার হেলিকপ্টার দিয়ে পুলিশের আমার উপর আক্রমণ করার চেষ্টা করছে। গাইস, এখান থেকে যত দ্রুত সম্ভব আমাকে স্টার খুঁজে বের করতে হবে, নয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমি উপরে চলে যাব। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমি অলরেডি গাড়ি চালিয়ে রাস্তা পার হচ্ছি, ওই পাশে একটি জঙ্গলের মতো দেখা যাচ্ছে, কিন্তু গাইস এখানে তো রাস্তা ব্লক করা, আমি বুঝতে পারছি না এটা রাস্তা কেন ব্লক করা রয়েছে।
এর নিচ দিয়ে যদি আমি সাঁতার কেটে ওই পাশে পার হওয়ার চেষ্টা করি তাহলে পুলিশেরা আমাকে নির্ঘাত গুলি করে মারবে। আর গাইস, আমি যে জায়গায় এসেছিলাম ওটা আসলে আমাদের শহরে আসার রাস্তা ছিল। আমি এখন খুব ভালোভাবে বুঝতে পারছি যে এই রাস্তাটি ব্লক করা ছিল যাতে আমি এই শহরে আসতে না পারি। আর গাইস, এটা আমার শহর, কিন্তু এখানে আমার কাছে কোনো পাসপোর্ট বা কোনো মানুষের হেল্প নেই, তাই পুলিশেরা আমার পিছনে খুব ভালোভাবে লেগে গেছে। তারা আমাকে কিডন্যাপ করলে তারা অনেক অনেক বেশি টাকা পাবে। গাইস, আমাকে যেভাবে হোক পুলিশের হাত থেকে পালাতে হবে। গাইস, আমি বেশ অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছি, কিন্তু কোনো সমাধান পাচ্ছি না। আশা করছি আমরা অল্প কিছুক্ষণের মধ্যে কোনো না কোনো জায়গায় স্টার পেয়ে যাব। আর গাইস, আমার পুলিশের গাড়ি, মানে যেটা আমি তাদের কাছ থেকে জোর করে নিয়েছিলাম, সেটাও পেয়ে ভাঙতে ভাঙতে তো অবস্থা খারাপ হয়ে গেছে। অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে হয়তো এটাতেও আগুন ধরে যাবে। গাইস, এটা আমরা তো সেই জায়গা যে জায়গা থেকে আমরা শুরুতে উঠেছিলাম। দারুণ ব্যাপার গাইস। এই দেখো গাইস, আমাদের গাড়িতে অলরেডি আগুন ধরে গেছে। এখন যদি আমি নিচে নেমে অন্য একটা পুলিশের গাড়ি নিতে যাই তাহলে ওই সময় আমাকে গুলি করে মেরে ফেলবে। তো আমার এখন কিচ্ছু করার নেই, এই গাড়িটা নিয়ে আমাকে পালাতে হবে। আর গাইস, আমি কিন্তু অনেকক্ষণ হয়েছে শহরে এসেছি, কিন্তু এখন পর্যন্ত পুলিশের আমার পিছু ছাড়ছে না। আমি তো বুঝতে পারছি না। আমাদের শহর হলে তো কখনই পিছু ছেড়ে দিত এবং নিজের মতো নিজের কাজ করতো। গাইস, সামনে মনে হচ্ছে এটা পেট্রোল পাম্প। চলো গাইস, এর ভিতরে আমরা যেয়ে দেখি এর ভিতরে কি রয়েছে। গাইস, আশা করছি এর মধ্যে কোনো একটা ভালো পুলিশের গাড়ি পেয়ে যাব। কিন্তু গাইস, এখানে আসার পর দেখতে পেলাম এগুলো তো এখানে তো একটাও পুলিশের গাড়ি নেই, সব নর্মাল গাড়ি। গাইস, আমি তো নর্মাল গাড়ি খুব সহজেই নিতে পারতাম, কিন্তু এগুলো খুব সহজে আগুন ধরে যায়, তাই এগুলো আর নিতে ইচ্ছে করলো না। গাইস, এগুলো রেখে যাচ্ছি, কারণ এগুলো পরে আমার কাজে লাগতে পারে। গাইস, এই শহরে এমন এমন অনেক জায়গা রয়েছে যেগুলো দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে কোনো মোবাইল গেমস নাকি আমি পৃথিবীতে ঢুকে গেছি। গাইস, তোমরা হয়তো জানো না যে এটার পিসি ভার্সনটা অনেক অনেক বেশি ইন্টারেস্টিং। তোমরা যারা পিসিতে গেমটা খেলো তাদের জন্য এটার এক্সপিরিয়েন্সটা আরও বেশি ভালো হয়ে থাকে, কারণ সেখানে আরও বেশি রিয়েলিস্টিক লাগে দেখতে। এখানে রাস্তার পিচগুলো খুব স্পষ্ট দেখা যায়। তো গাইস, আমরা তো অনেকক্ষণ ধরে ঘুরেই চলেছি। এখন না মূলত আমরা কিছুক্ষণ পর নেমে গিয়ে আমার এক ফ্রেন্ডসের বাসায় ওঠার চেষ্টা করব, কারণ আমি যে জায়গায় এসেছি এটা আমার অনেক অনেক চেনা জায়গা, কারণ এখানে আমি আগে অনেকবার ঘুরতে এসেছিলাম। তো গাইস, আমি অনেক অনেকক্ষণ ধরে শহরে এসেছি, যেহেতু আমার কাছে পাসপোর্ট নেই এবং আমি একটা পুলিশের গাড়ি নিয়ে পালাচ্ছি, তাই তারা খুব সহজে আমার লোকেশন ট্র্যাক করে ফেলছে। তো গাইস, আমি যত দ্রুত সম্ভব এখান থেকে নেমে আমি গাড়িটা চেঞ্জ করব, কারণ পুলিশেরা তাদের নিজেদের গাড়ি তো চিনে ফেলেছে, তার সঙ্গে আমার কোনো পাসপোর্ট নেই সেটা তারা জেনে গেছে। এই কারণে মূলত তারা আমার পিছু ছাড়ছে না। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি শুধু এখানে, গাইস আমার গাড়িতে তো আগুন লেগে গেছে, তাড়াতাড়ি নেমে যেতে হবে।
গাইস, শেষ পর্যন্ত বাঁচতে পারলাম না। ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক করো, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।